আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে আমরা আলোচনা করব দেশ কবিতার পালন পদ্ধতি ও দেশ কবিতার দেশি কবিতার পালন পদ্ধতি নিয়ে আরো আগে ভিডিও দিয়েছি তো আপনাদের কমেন্টের কারণে এখন আবার ভিডিও নিয়ে আসলাম তো আজকে আমাদের আলোচনার বিষয় দেশ কবিতার পালন করে আমরা কিভাবে লাভবান হব এবং দেশি কবিতার পালন পদ্ধতি নিয়ে তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আজকে আলোচনা শুরু করা যাক দেশি কবিতা পালন পদ্ধতি দেশী দেশি কবিতার মূলত দুই পদ্ধতিতে পালন করা যায় একটি হলো খাঁচায় পালন পদ্ধতি আর একটি হলো ছেড়ে পালন পদ্ধতি বা উন্নত উন্নত অবস্থায় পালন পদ্ধতি তো কেউ দেশি কবুতার খাঁচায় পালন করে না কারণ খাঁচায় পালন করলে দেশি কবুতার থেকে লাভটা আনা যায় না তো দেশি তার ছেড়ে পালন করাই সবচেয়ে বেটার এবং পালন পালন করে কারণ করলে ছেড়েই দেশি তার নিজের খাবার নিজে খুঁটে খায় নিজের খাবার নিজের ব্যবস্থা করে এই জন্য দেশি কবুতারের পিছনে বাড়তি কোনো খরচ হয় না কোনো বাড়তি ব্যয় হয় না কিন্তু আয় হয় কারণ দেশি কবুতর অন্যান্য ফেঞ্চি কবুতরের মতো দুই তিন মাস পরে একবার ডিম বাচ্চা দেয় না দেশি কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা দিয়ে থাকে এবং দেশি কবুতারের পিছনে কোনো ইনভেস্ট করা লাগে না এই কারণে দেশি কবুতর যেহেতু প্রতি ডিম বাচ্চা দেয় দেশি কবুতারে বাচ্চার দাম কম হলেও প্রতি মাসে ডিম বাচ্চা দেওয়ার কারণে এবং ইনভেস্ট কোনো প্রকার ইনভেস্ট না করার কারণে দেশি কবুতর অত্যন্ত লাভজনক কারণ কোনো খরচ বাদে এটা আপনাদেরকে প্রফিট দিয়ে যেতে থাকে দিয়ে যেতে থাকে যদি একটু ভালোভাবে দেশি কবুতরের খেয়াল খোঁজখবর আপনারা রাখেন তাহলে দেশি কবুতর কখনোই আপনাদেরকে লস করাবে না শুধু একটু কবুতরগুলোকে ভালোভাবে খেয়াল রাখবেন এবং সুস্থ রাখার চেষ্টা করবেন তাহলে দেশি কবুতর থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন আর যদি কেউ নতুন কবুতর পালন করতে চান তা সবার প্রথমে আপনাদের অভিজ্ঞতা না থাকলেও আপনারা দেশি কবুতর পালন করতে পারেন কারণ অল্প অভিজ্ঞতা দিয়ে দেশি কবুতর পালন করলেও দেশি কবুতর অভিজ্ঞদের যেমন ঠকায় না অল্প অভিজ্ঞদেরকেও ঠকায় না তো দেশি কবুতরের জন্য পালন অত্যন্ত লাভজনক আপনারা যারা নতুন কবুতর পালন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেশি পালন করে আপনাদের অভিজ্ঞতাটা বাড়িয়ে নেবেন কারণ বেশি খরচ করতে হয় না অল্প খরচে এবং অল্প অভিজ্ঞতার মাধ্যমে আপনারা দেশি কবুতার পালন করবেন দেশি কবুতর পালন করলে আপনাদের অভিজ্ঞতাটাও বাড়বে আর তার সাথে সাথে আপনারা অন্যান্য ফ্যান্সি কবুতরও পালন করা শিখে যাবেন এবং সেসব কবিতার পালন করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন তো দ্বিতীয়ত এবার আসি দেশি কবুতরের দাম নিয়ে এক জোড়া অ্যাডাল্ট দেশি কবুতর বর্তমান বাজারে টাকা এক জোড়া বাচ্চা দেশি কবুতার বর্তমান বাজারে মাত্র টাকা তো যেহেতু এর পিছনে কোনো প্রকার খরচ করতে হয় না সেহেতু তিনশো টাকা করে যদি আপনার প্রতি মাসে বাচ্চা দেয় এক জোড়া তো এটা অত্যন্ত লাভজনক যদি আপনি দশ জোড়া দেশি কবুতর পালন করেন তাহলে আপনার প্রতি মাসে যদি এক জোড়া করে বাচ্চা দেয় তাহলে আপনার দশ জোড়া থেকে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন তো এই কারণে দেশি কবুতর অত্যন্ত লাভজনক তাই আপনার দেশি দিয়ে পালন অবশ্যই শুরু করবেন আর যদিও ফেন্সি কবুতর পালন করেন তাহলে আপনার ব্যাকআপ হিসেবে পাশাপাশি দেশি কবুতর অবশ্যই রাখবেন দেশি কবুতর আপনাদেরকে আপনাদের বিপদের সঙ্গী হতে পারে অনেকের অনেক সময় ফেন্সি কবুতর অনেকগুলো রোগ ব্যাধি হয়ে সব মারা যায় এ কারণে আপনারা দেশি কবুতর অবশ্যই পালন করবেন কারণ আপনি যদি ফেন্সি কবুতর পালন করে ভেঙেও পড়েন যদি ফেন্সি কবুতর আপনার প্রফিট না দিতে পারে অবশ্যই দেশি কবুতর আপনার সেই লসটা সামাল দিয়ে দেবে ইনশাল্লাহ তো আপনারা যারা খামারি আছেন যারা সঠিক পালন করেন তাদেরকে আমি এই ডিপ চাই আপনারা যদি কবুতার পালন করতে চান তাহলে অবশ্যই দেশি কবুতার দিয়ে পালন শুরু করবেন এবং দেশি কবুতার বেশিরভাগ সময় পালন করবেন কারণ দেশি কবুতর আপনাদের যেমন আপনাদের বিপদের সময় পাশে থাকবে বা দেশি কবুতর দিয়ে আপনি অবশ্যই পালন করা শিখতেও পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত দিন কবুতর সংক্রান্ত আরো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আমাদের কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিবেন যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়